যে একটা জায়গায় আইছি, হ্যাঁ জায়গাটা বেশি দূরে না, মানে আঙ্গুর বাইরের থেকে আর কি 5-7 কিলোমিটার হবো। জায়গাটা আইছি, জায়গাটা দেখতে পড়িয়ে দেখেন এই যে লাইন যে সাপ্লাই করে আর কি, করবেন যে লাইন হের দিকে উৎপাদ হয়, মানে তৈরি হয়। জায়গাটা 5-7 বিঘা মাটি জুড়ে জায়গাটা হইছে টিলা, সব জায়গায় ডাউন, এই যে ডাউন, খালি ডাউন আর ডাউন, কিন্তু এই জায়গাটা খালি উঁচা। এই জায়গাটার পাথর গোনা মানে সব কালা একদম এভরিথিং। যত টিলা দেখতেছেন, এই টিলা এনে পুরা টিলাহানির মধ্যে আর কি পাথর আছে, এমারাও ওমারাও। ওই সাইডেও গেছিলাম, তো খালি পাথর গোনা খালি কালা দেখলাম। এটার মানে কি এর আমি দেখে পেলাম না। আপনারা যদি কেউ জানেন কমেন্ট করে জানেন তো। এই পাথরটার মধ্যে এনে পূজা টুজা করে আর কি। এই যে পাথরটার মধ্যে একটা কালী কালী না এটা যে ইয়া কাছে একটা শিবের ইয়ে আছে, এটা বেড়া। হ্যাঁ ওই উপরে থেকে আর্মি আর্মি কেমন আছে। এই দেখেন কিটা ভালো লাগছে না জায়গাটা, চলে এমনি বাড়ি। জায়গাটা কিন্তু অরিজিনাল বিকেলবেলা আইলে আরো মজা লাগতো, কিন্তু বিকেলবেলা আইসিনি আমরা, আইসি 2টা 3টার দিকে, এখন 2টা 3টা বাজে আর কি। জায়গাটা অরিজিনালি ভালো লাগছে রে। এখানে পাথরখানা কালি কালা কালা কালা, পানি নাই দেখে মানে এই জন্যই কালা নাকি
ওইটা কালা গেছে।
না রোদ দেখে কালা হইলো।